রাজপথ রাজপথ দালালি রাজপথ, আপোষটা সংগ্রাম সংগ্রাম দালালি না, রাজপথ রাজপথ করে স্লোগান। আপোষটা সংগ্রাম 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 সংগ্রাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে নাগরিক সমাজ কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলনের ৯ দফা যে দাবি, সেই দাবির সাথে কথা ঘোষণা করে তারা কিন্তু রাজপথে আসছে। আপনারা হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে ৯ দফা দাবি, সেই দাবির সাথে সাধারণ মানুষও কিন্তু আজ রাজপথে নেমে গিয়েছেন। যে সেই আবু যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজপথে তারা কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনাদেরকে যদি একটু দেখায়, বিশাল এক সাইনবোর্ড নিয়ে কিন্তু তারা কিন্তু পথে আছে। বিশাল যে এর আগে কিন্তু এই রকম বিশাল কিন্তু কিছু দেখতে পারবে।
দর্শক, আপনাদেরকে যদি দেখাই, একজন রিক্সা চালক তার রিক্সার উপরে দাঁড়িয়ে এসে কিভাবে স্যালুট দিচ্ছে এবং যারা সাধারণ আন্দোলনকারী আছে তাদেরকে কিন্তু সে কিন্তু স্যালুট দিয়ে জানাচ্ছেন যে তাদের যেই দাবি, তাদের যে আন্দোলনের শিক্ষার্থীদের সাথে সে দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা দেখাই যে সাধারণ মানুষের যে অংশগ্রহণটা সেটাই কিন্তু আজ দেখা যাচ্ছে। আপনারা দেখছেন একদম।